এই ভিডিওর প্রত্যেকটি ছবি আপনাকে একটি করে বাস্তবমুখী শিক্ষা দিবে। যারা আপনার উপরে ওঠার পথ নষ্ট করেছে তাদের কখনো ভুলবেন না। সাবধান, কখনো ভুল আঁকড়ে ধরে রাখবেন না। ধরলে কিন্তু কষ্ট পেতেই হবে, পস্তাতেই হবে। যেদিন আপনি নিজের পানি নিজে বহন করবেন, সেই দিন বুঝতে পারবেন প্রতি ফোঁটা পানির মূল্য কত। আপনি কখনো সফল হতে পারবেন না যদি কেবল সেই সফল হওয়ার দিনগুলোর আশায় হাত গুটিয়ে বসে থাকেন। অতএব কাজ করে যান। প্রতিবার মানুষের নেতিবাচক কথা শুনে আপনি যদি থেমে যান, তাহলে কখনোই গন্তব্যে পৌঁছাতে পারবেন না। অতএব মানুষের কথায় কান দিবেন না, আপনার কাজ আপনি করতে থাকুন। লক্ষ্য থেকে নিজেকে কখনো বিভ্রান্ত করবেন না, অন্যথায় আপনি হেরে যাবেন। সব সময় মনোযোগী থাকুন। কঠোর পরিশ্রম নয়, বুদ্ধি দিয়ে কাজ করুন। মনে রাখবেন, যদি কঠোর পরিশ্রম করলেই বড় হওয়া যেত, তাহলে যারা লেবার কিসিমের শারীরিক পরিশ্রম করে তারাই সবচেয়ে বড় হতো। আপনি কঠোর পরিশ্রম আর সৎ উপায়ে যেদিন সফলতা পাবেন, সেদিন নিজেকে নিয়ে গর্ববোধ করতে পারবেন। আমাদের মনে লুকিয়ে রয়েছে সবচেয়ে বড় হিংস্র জন্তুটি। এটিকে পরাজিত করতে পারলে আপনি সকল অপশক্তি পরাজিত করতে পারবেন। প্রস্তুতি হলো সাফল্যের স্প্রিংবোর্ড। সঠিক প্রস্তুতি গ্রহণ করুন। কাজ করুন যখন তারা ঘুমায়, শিখুন যখন তারা পার্টি করে, জমা করুন যখন অন্যরা ব্যয় করে, আর তাদের স্বপ্নের মতো বাঁচুন। অলসতা আপনাকে থামিয়ে দেবে যদি আপনি প্রথমে এটি বন্ধ না করেন। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই এটি বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন। লোকে তোমাকে পাথর ছুড়বে, তাদেরকে পিছন থেকে পাথর ছুড়বেন না। তাদের ছোড়া পাথর সংগ্রহ করে একটি সাম্রাজ্য গড়ে তুলুন। আপনার সমস্যা কিন্তু সমস্যা নয়, আপনার প্রতিক্রিয়া আপনার সমস্যা। আপনার কর্মফলের ফলাফল সবসময় আপনি নিজে হাতে পাবেন। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মুখোশধারী বন্ধু। এ ধরনের বন্ধু থেকে সাবধান। এই ছবিটি একটা গভীর বার্তা দেয়। বন্ধুরা, ছবিটি মনোযোগ সহ অনেকক্ষণ দেখবেন, তারপরে কি বুঝলেন আমাকে কমেন্টে জানাবেন। আজকের দুনিয়ার সবচেয়ে দুঃখজনক বাস্তবতা, প্রতিটা সন্তান এভাবেই মোবাইল ফোন দিয়ে বড় হচ্ছে। জীবন একটি সংকীর্ণ পথ, খুব কম লোকই এতে হাঁটবে।